কবিতার নাম শ্রমিক, লিখেছেন আশিকুর রহমান বিপ্লব। আজ পৃথিবীতে শ্রমিকের কথা গান কৌতুক সম। নষ্ট সমাজে নিপীড়িত ওরা, অধিকার নেই কেন? জীর্ণ শীর্ণ পড়ে রয় পথে, ভুগে দারিদ্র দুঃখে। শোষক সমাজে শোষণ সহিয়া পাথর হইয়াছে শোকে। ভদ্র সমাজে উহাদের আজ অভদ্র পরিচয়। ভদ্রতা রয় হৃদয়ের মাঝে, পোশাকে আশাকে নয়। মোদের বস্ত্র ছিন্ন জীর্ণ, সারা গায়ে কাদা পানি। বাহিরে তোমরা ফুলবাবু আর অন্তরে নোংরামি। আকাশের মতো বড় মন তবু খাই ছোট লোক গালি। শত পাপ করে পড়ে না মশাই তোমাদের গায়ে কালি। গরিবের হাড় চুষিয়া হয়েছ মন্ত্রী মিনিস্টার। রক্ত শুষিয়া কাঙালের হলে হৃষ্টপুষ্ট ষাঁড়। আমরাই গড়ি রাজপ্রাসাদ আর আমাদেরই নাই ঘর। ছাদ হয়ে আছে বৃষ্টি ঝরানো আকাশ মাথার পর। সকল শ্রমজীবী মানুষদের ফেসবুক পেজ আত্রাই উপজেলার পক্ষ থেকে আন্তর্জাতিক মে দিবসের শুভেচ্ছা।